আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে থুকে তুলে বসছে আমার ভাই খেল থেকে অবথাবস্থ আছে আমার ভাই তোমার এমর্ঠে চলে গেছে ওদের বিচার না করে আমার কেজ আসবা ছাড়বেই চল না কেউ ভয় আমার থুনি হাসিরার সাথে তোরা শল ব নাই তোরা মনে নাই শুধু পাঠ এবং মা একটাই ওইটা মায়ে থেকে না আসবার ছাড়বো না খেবেই চাল না

যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে না ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাহাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির্জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে হবে

এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাআল্লাহ আদ চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কেউ আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারব না

আলহামদুলিল্লাহ ছাত্র জনার পক্ষ থেকে হজুরকে লাল সব শুভেচ্ছা